ইন্ডিয়া বুক অফ রেকর্ডে নাম তুলল কোলের শিশু। মাথাভাঙার ভাগ্যশ্রী এখন সকলের নজর কেড়েছে। পশুপ্রেমীর ভূমিকায় দেখা গেল পুলিশকে। রীতিমতো ভোজ দেওয়া হলো বক্সিরহাট এলাকার পথ কুকুরদের। কথা গান কবিতার মধ্য দিয়ে শ্রদ্ধার সাথে স্মরণ করা হলো বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামকে। প্রয়াণ দিবসে কোচবিহার ল্যান্সডাউন হলে হলো অনুষ্ঠান। মর্মান্তিক মৃত্যুর ঘটনা ঘটল এক তৃণমূল কর্মীর। বিবাদের জেরেই এই খুন বলে অনুমান পুলিশের। মাথাভাঙার এই ঘটনায় আতঙ্ক ছড়িয়েছে এলাকায়। জাতীয় ক্রীড়া দিবস উদযাপিত হলো কোচবিহারে। এই অনুষ্ঠানে ক্রীড়া সংগঠক এবং অতীত দিনের খেলোয়াড় সহ ক্রীড়ার বিভিন্ন ক্ষেত্রে প্রতিষ্ঠিতদের সম্মানিত করা হয়।